ঢাকায় এই প্রথমবার এমন দৃশ্য দেখা যাচ্ছে যে আপনি রাস্তা পার হতে গেলে এ ধরনের পুশ বাটন প্রেস করতে হচ্ছে দেখুন মানে এটা প্রেস করার পরই হচ্ছে লাইট গ্রিন হবে এবং মানুষজন মানে রাস্তা পার হবেন এমন দৃশ্যটা আমরা দেখছি ঢাকায় এর আগে এ ধরনের পুশ বাটন এবং পরীক্ষামূলকভাবে এ ধরনের লাইট পুল স্থাপন আমরা দেখিনি যেটা এই প্রথম দেখা যাচ্ছে তবে এই জিনিসটার সঙ্গে মানুষ অভ্যস্ত নন যে কারণে এখানে স্বেচ্ছাসেবী এবং এটার যারা উদ্যোক্তা ঢাকার পুলিশ সিটি কর্পোরেশন এবং জাপানের সহযোগিতা সংস্থা জায়গাও রয়েছে দেখুন মানে পুশ বাটন আপনি রাস্তা পার হবেন তার জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে এখানে রাস্তা পার হতে দেওয়া হচ্ছে না দেখুন রাস্তা এখানে পার হতে দেওয়া হচ্ছে না তিনি রাস্তা পার হতে যাচ্ছিলেন কিন্তু তাকে আটকে দেওয়া হয়েছে কারণ এখন হচ্ছে রাস্তা পারাপারের জন্য কোনো সিগনাল জলে নাই দেখুন এ ধরনের লাইট পোস্ট এখন এখানে জ্বলছে দেখুন এখন যানবাহনগুলো চলছে কারণ তাদের চলার জন্য যে সাইন সেটা কিন্তু জ্বলে উঠছে দেখুন গ্রিন সিগনাল যানবাহন চলাচলের জন্য কিন্তু মানুষ চলাচলের জন্য যে গ্রিন সিগনাল সেটা এখনও জ্বলেনি কারণ মানুষ এখন পারাপার হতে পারবেন না তার কারণ এখানে দেখুন মানে এখানে আরও আঠারো সেকেন্ড বা সতেরো সেকেন্ড পরে পার হতে হবে মানুষজন যদি পার হতে চান মানুষজনের যে সাইন এখানে দেখতে পাচ্ছেন আমি আরও একটু কাছাকাছি ক্লোজ করে দেখাই এখানে যে সাইন দেখতে পাচ্ছেন আরও ছয় সেকেন্ড পরে আরও ছয় সেকেন্ড পরে দেখুন আরও ছয় সেকেন্ড পরে এখান দিয়ে রাস্তা পারাপার শুরু হবে তার আগ পর্যন্ত নয় দেখুন শুরু হলো এবং গাড়িগুলোকে থামিয়ে দেওয়া হচ্ছে দেখুন গাড়িগুলো থামিয়ে দেওয়া হচ্ছে এবং মানুষজনের পারাপার শুরু হলো এটা এই প্রথম আসলে ঢাকায় দেখা যাচ্ছে এমন দৃশ্য গুলশানের আগেও দেখা গেলে এ ধরনের পুশ বাটন ছিল না বা এ ধরনের ব্যবস্থাপনা ছিল না দেখুন আমি পার হয়ে যাচ্ছে মানে এর আগ পর্যন্ত এদিকে কেউ পার হতে পারবে না এবং আর কত সময় পর্যন্ত পার হওয়া যাবে তাও এখানে বলে দেওয়া আছে দেখুন এটা সাধারণত বিদেশে দেখা যায় আর এক সেকেন্ড শেষ মানে আর রাস্তা পার হওয়া যাবে না এখন যানবাহনগুলো চলবে এখন যানবাহনগুলো আরো বাহাত্তর সেকেন্ড পর্যন্ত চলবে দেখুন মানে যানবাহন চলাচল শুরু হলো এবং যারা মাঝখানে এখানেও এসেছেন তারাও কিন্তু আটকে গেছেন এবং যারা পার হওয়ার চেষ্টা করছেন তাদেরকেও কিন্তু থামিয়ে দেওয়া হচ্ছে যারা রাস্তা পার হওয়ার চেষ্টা করছেন তাদেরকেও এখানে থামিয়ে দেওয়া হচ্ছে আরো প্রায় পঞ্চাশ সেকেন্ড পরে সম্ভবত পঞ্চাশ সেকেন্ড পরে মানুষ পার হতে পারবেন এ ধরনের ব্যবস্থা ঢাকায় এখন চালু হচ্ছে বা চালু করা হচ্ছে এটা প্রথমবার পরীক্ষামূলকভাবে একটা জায়গায় করা হচ্ছে এর ফলাফল দেখে বড় ঢাকায় করা হবে কিন্তু ঢাকার যে মানুষের সংখ্যা এবং মানুষের যে অভ্যাস তাতে এ ধরনের সড়কে এই রকম ব্যবস্থা আসলে কি মানানো যাবে দর্শক মানে ঢাকায় যে এত মানুষের বসবাস সেখানে মানুষজনের এই ধরনের অভ্যাস কি মানানো যাবে কি না আসলে সেটাও একটা প্রশ্ন আসলে মানুষজন এই ধরনের অভ্যাস মানবে অবস্থা হবে মেবি বাংলাদেশের মানুষজন যেরকম ডিসিপ্লিন মেনটেন করে না আমার মনে হয় না যে এরা এত সহজে মানবে কিন্তু প্রশাসন যদি ভালো মতন যদি গাইডলাইন দেয় তাহলে অবশ্যই অমানন মতন কিছু নেই সব মানানো কিছু দেখুন এখন কিন্তু রাস্তা পারাপার শুরু হলো কারণ এখানে সাইন জলে উঠেছে আরও কত সেকেন্ড পর্যন্ত দর্শক আরও প্রায় পঁচিশ সেকেন্ড পর্যন্ত মানুষ রাস্তা পার হতে পারবেন দেখুন এখন রাস্তা মার হচ্ছে মানুষজন কিন্তু গাড়ি থেমে আছে গাড়িগুলোকে থামিয়ে দেওয়া হয়েছে এবং দেখুন মানুষজন রাস্তা ঠিক আছে এখন পার হওয়া যাবে না কারণ এখানে গাড়ি চলাচলের যে গাড়ি চলাচলের সাইনটা জ্বলে উঠেছে এবং আহ মানুষজনের পারাপারের জন্য রেড সিগন্যাল দেওয়া হয়েছে দেখুন একজন দৌড়ে চলে আসছেন এখন হচ্ছে যান চলাচলের সিগন্যাল দেওয়া আমাদের কিন্তু এটা ওই যে যখন পুলিশ থাকবে না এভাবে লাইট জ্বলে সাইন দিবে তখন কি মানুষজন মানবে বলে মনে করেন আমরা মানবো আমরা মানবো আমরা মানবো আমরা আপনাদের পক্ষে তো আমরা দাঁড়াইছি না আপনার কথা শুনে কখনো দাঁড়াবো আরেকজনকেও দাঁড়াবো এটা আমার এক ভাই ওনারাও দাঁড়াবে আমার কথা না ওটা লাইট ট্রাফিক লাইটটা দেখে হ্যাঁ দেখবো অসুবিধে দেখি হ্যাঁ দেখবো দেখায় তো দাঁড়াবো পার হইলে কি পরবো কারেকদলে ভরে আপনাকে ধন্যবাদ দর্শক দেখছেন এই ধরনের ব্যবস্থা বাংলাদেশের মানুষের কাছে আসলে প্রথম কিন্তু তারা এটাকে স্বাগত জানাচ্ছেন যারা রাস্তায় দৌড়ে পার হন তারাও এটাকে স্বাগত জানাচ্ছেন বলছেন তারা এটাই মানবেন তারা এটাই মানবেন যদিও আগে এমনটা দেখা যেত না দেখুন এখানে আরো দশ সেকেন্ড পর্যন্ত আমি যদি দেখাই একটু ক্লোজ করে দেখাই এখানে আরো আরো প্রায় চার সেকেন্ড এরপরই যান চলাচল বন্ধ হয়ে যাবে এই রোডে দেখুন দেখুন গাড়িগুলোকে থামিয়ে দেওয়া হচ্ছে এখন মানুষজন পার পার শুরু হচ্ছেন মানুষজন পারা পার শুরু হচ্ছে কেমন কেমন লাগছে লাগছে ভালো খুব সুন্দর একটা উদ্যোগ খালি লইছে ভাই এবার কামে না দর্শক মানুষজন বিভিন্ন মন্তব্য করছেন তাদের প্রতিক্রিয়া বেশিরভাগই এটা সন্তোষজনক এবং ভালো তারা বলছেন আরো প্রায় চার সেকেন্ড দেখা যাচ্ছে এখানে আর তিন আর দুই পরই রাস্তা পারাপার হওয়া যাবে না দেখুন এই যে এই যে একজন ফিরে যাচ্ছেন মাঝখান থেকে এসে ফিরে যাচ্ছেন উনি এখন যান চলাচল শুরু হলো এবং যান চলাচল শুরু হলো মানুষজনকে থামতে বলা হচ্ছে তারা থেমে যাচ্ছেন আসলে এটা ট্রাফিক সাইন দেখে কতটা আসলে এইরকম জায়গার ক্ষেত্রে মানা সম্ভব হবে সেটা একটা জটিল বিষয় এবং প্রশ্ন এবং এটাই পরীক্ষা করে দেখা হচ্ছে ধরনের এ পরীক্ষামূলক এই মিরপুরে প্রথমবারের মতো দেখা গেল পুরো ঢাকায় সড়ক জুড়ে সড়ক জুড়ে এ ধরনের ব্যবস্থাপনা চালু করা হবে আমি যদি একটু জানিয়ে রাখি এই ধরনের জেব্রেক্রস ধরে দেশের বাইরে মানুষজন যখন পার হন তখন গাড়িগুলো একেবারে ওই যে সাদা দাগ দিয়ে আছে তার ওই পারে থেমে যায় এবং এর বাইরে মানে এই সাদা দাগ ক্রস করে যদি গাড়ি চলে আসে বিপুল অঙ্কের জরিমানা গুনতে হয় এবং সেই জরিমানার টাকা বাংলাদেশের টাকায় প্রায় লাখ টাকার মতো হয়ে যায় আপনি ধরনের মানে যদি এ মানুষ হাঁটছে এবং আপনি গাড়ি নিয়ে উঠে যান এ ধরনের সাইন দেখেই আসলে বিদেশে গাড়ি চলে তো সেই ধরনের একটা ব্যবস্থা বাংলাদেশে চালু হলো এবং যেখানে চালু হলো সেখান থেকে দেখাচ্ছি এই ব্যবস্থাপনাগুলো পরাগুলো আর তিন সেকেন্ড পরেই মানুষজন চলতে পারবেন দেখি আমরা তিন সেকেন্ড পরে কি হয় মানে গাড়িগুলোকে আটকে দেওয়া হচ্ছে এবং মানুষজনের পারাপাটটা শুরু হলো শুরু হলো কেমন লেগেছে এটা ফাইন ফাইন খুব ফাইন ভালো দর্শক বাংলাদেশে এ ধরনের পদ্ধতি আসলে কতটা কার্যকর সেটা কমেন্টে জানাতে পারেন এ ধরনের একটি রাস্তায় যেখানে হচ্ছে হাসপাতাল স্কুল কলেজ এরকম একটি মানুষ দ্রুত রাস্তা পার হয়ে যান সেই ধরনের একটি জায়গায় এভাবে নিয়ম মানবেন কিনা সেটাও আসলে প্রশ্ন এবং এটাকে মানুষ স্বাগত জানাচ্ছেন মানুষজন বলছেন তারা রাস্তা পার হতে চান নিরাপদে এবং এ ধরনের ব্যবস্থাপনায় তারা খুশি যে যে জিনিস এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে দেখুন এখানে জেব্রা ক্রস দেওয়া হয়েছে এবং মানুষজনের এই পারাপারের সাইন দেওয়ার জন্য এবং যানবাহন চলাচলের জন্য যে ট্রাফিক পোল সেই ট্রাফিক পোলগুলো স্থাপন করা হয়েছে এবং এটা কিন্তু অস্থায়ী এখানে নিচে দেখা যাচ্ছে এটা পোর্টেবল এখন কেউ যদি পার হতে চান তাকে এই পুশ বাটনে প্রেস করতে হচ্ছে কিন্তু কেউ এখন প্রেস করছে না কারণ এখানে টাইম ফ্রেম দেওয়া আছে ওই টাইম ফ্রেমেই আসলে মানুষজনের রাস্তা পারাপারের রাস্তা পারাপারের সেই গ্রিন সিগন্যালটা জলে উঠছে দেখুন আর সাতাশ সেকেন্ড পর্যন্ত রাস্তা পার হওয়া যাবে এবং যারা এখানে বুঝছেন না অনেকে রাস্তা পার হয়ে যাচ্ছেন তাদেরকে আসলে বুঝিয়ে দেওয়া হচ্ছে মানে এই ধরনের ব্যবস্থাপনার সঙ্গে আসলে বাংলাদেশের মানুষ প্রথমবার এই ধরনের রাস্তায় মানুষজন আসলে আগে জানা ছিল না অনেকেই এসে প্রথমবারের দেখছেন এবং দেখে কি মনে হচ্ছে এই ব্যবস্থাপনা ব্যবস্থাপনা তো চলা উচিত আমার মনে এটা কি পরে আসলে মানা হবে কারণ বাংলাদেশে যে পরিমাণ মানুষ রাস্তা দিয়ে সবাই যদি মানতে যায় তাহলে তো মানা হবে দেখুন এখন কিন্তু রাস্তা পার হওয়া শুরু হলো আমি এই ট্রাফিক পোলটার কাছে গিয়ে একটু দেখাই এটা সম্পর্কে বলি